আর আমরা মনে করছি আমরা জাতির নেতা হয়ে যাব, সমাজ বিচ্ছিন্ন থেকে অসম্ভব। আমরা আলেম ওলামারা মসজিদ মাদ্রাসার চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছি। এই সীমাবদ্ধ হওয়ার কারণে আমাদের নেতৃত্বের গুণাবলী আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আর নেতৃত্বের গুণাবলী বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে একে তো সত্যবাদিতা নাই, দুইয়ে তো ন্যায়পরায়ণতা নাই, তিনি আমরা সমাজ বিচ্ছিন্ন, ফলত আমরা জাতির নেতা হতে পারছি না, সমাজের নেতা হতে পারছি না। আজকে আফগানিস্তানে যারা ক্ষমতায় এসেছে তাদের হিস্ট্রি পড়ে দেখেন, 20 বছর 30 বছরের অন্তত এই তিনটে জিনিস কমন পাবেন। এক, মানুষের সাথে মিশে থাকা। এখন যেমন সারা বাংলাদেশে কোথাও দলীয় দাপট নাই, দলীয় দাপট শেষ হয়ে গেছে 16 বছরের। তাহলে সমাজগুলোতে যদি মসজিদ মাদ্রাসার দায়িত্বশীলেরা যায়, মানুষজনের সাথে মিশে, প্রত্যেক বিবাহের অনুষ্ঠানে যায়, প্রত্যেক মানুষের জানাজায় যায়, 6 মাস পর দেখবেন মাদ্রাসাতেই মানুষ বিচার সালিশ নিয়ে এসেছে, চেয়ারম্যান মেম্বার কমিশনারের কাছে না গিয়ে মাদ্রাসায় বিচার সালিশ নিয়ে এসেছে। এই ঘটনা আফগানিস্তানে ঘটেছে। যখন আফগানিস্তানের আলেম ওলামা মানুষের সাথে ব্যাপকভাবে মিশে গেছে, তখন মানুষজন বলছে বিচার সালিশ আর এর ওর কাছে নিয়ে যেয়ে কী কাজ, মাদ্রাসায় ন্যায়পরায়ণতা আছে, সত্যবাদিতা আছে, চলো বিচার সালিশ মাদ্রাসায় নিয়ে যাই। একটা দুটো করে বিচার সালিশ মাদ্রাসায় আসতে আসতে এক সময় তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমতায় পৌঁছে দিয়েছে। কিন্তু সত্যবাদী হওয়া লাগবে, ন্যায়পরায়ণ হওয়া লাগবে, মানুষের সাথে মিশা লাগবে। এই জন্য আমার নবী নেতা ছিলেন। আমার নবী মক্কার নেতা, মদিনার নেতা, আরবের নেতা, সাহাবীদের নেতা, বিশ্বের নেতা। কেন? এই গুণগুলো তার মধ্যে ছিল। শুধু লেখক হয়ে, শুধু বক্তা হয়ে, শুধু শিক্ষক হয়ে, শুধু গবেষক হয়ে জাতির নেতৃত্ব দেওয়া যাবে না। নেতৃত্ব দিতে হলে মানুষের সাথে মিশতে হবে, নেতৃত্ব দিতে হলে আপনার মধ্যে সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুটহাট কোনো সিদ্ধান্ত নিতেন না। আকাবা সানিয়া, দ্বিতীয় আকাবার শপথের পর তারা বলছে, আল্লাহর নবী আপনি আমাদের অনুমতি দেন, আমরা কালকেই তরবারি নিয়ে যারা কাফের আছে এদের উপর ঝাঁপিয়ে পড়ি। তো আসলেই যখন তারা উপস্থিত ছিল তারা কাফের। আল্লাহর নবী বলছে, না না না, খবরদার না, তোমরা তোমাদের নিজ নিজ বাড়িতে ফিরে যাও, এখনও তাদের উপর আক্রমণ করার, ঝাঁপিয়ে পড়ার সময় হয়নি, যখন সময় আসবে তখন আমি বলবো। তথা ইনস্ট্যান্ট কাফের আছে, তারপর আল্লাহর নবী বলছেন না এখন তোমরা মেরে দাও। অথচ একদল মানুষকে দেখবেন, কম বুদ্ধি সম্পন্ন মানুষকে ইসলামের নামে ফতোয়া দিয়ে দিচ্ছে মানুষকে মারো। কেননা তার মধ্যে নেতৃত্বের গুণাবলী নাই, সে পরিবেশ পরিস্থিতি বুঝে না কখন কি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশ পরিস্থিতি বুঝে তিনি সাহাবীদের সাথে কথা বলতেন এবং দিক নির্দেশনা দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের অন্যতম গুণাবলী ছিল তিনি তার মূল উসুলে চুল পরিমাণ ছাড় দিতেন না, ন্যূনতম সরিষা সম পরিমাণ ছাড় দিতেন না। আবু জাহালরা বিভিন্নভাবে প্রস্তাব দিয়ে দেখেছে, বলেছে এক বছর আল্লাহর ইবাদত হবে, এক বছর মূর্তির ইবাদত হবে। আবার উতবা বিন রাবিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে তুমি কি চাও? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে শোনো, যে জামাআনা লাকা মিন আমওয়ালিনা হাত্তা তাকুনা আকসারানা মালান, তোমার কত টাকা লাগবে তোমাকে ধন সম্পদ দিয়ে দেবো, তুমি আমাদের চেয়ে বেশি ধন সম্পদের মালিক হয়ে যাবে। ওয়াইন কুনতা তুরিদু বিহি শারাফান সাওয়াদনাকা আলাইনা, তুমি যদি নেতৃত্ব চাও আমাদের নেতা তোমাকে বানিয়ে দেবো। লা নাকতাউ আমরান দুনাক, তোমাকে ছাড়া একটা বিচার হবে না, একটা ফায়সালা হবে না, একটা সিদ্ধান্ত হবে না। তবে এই দাওয়াত থেকে বের হয়ে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, কিছু আয়াতে আছে লা আবুদু মা তা'বুদুন, আবার হাদিসে আছে আমার ডান হাতে যদি সূর্য বাম হাতে চন্দ্র দিয়ে দেওয়া হয় তবু আমাকে যে মূলনীতি দেওয়া হয়েছে এই মূলনীতিতে এই দাওয়াতে আমি ছাড় দিব না। অথচ যেই সময় তাকে এই প্রস্তাবগুলো দেওয়া হচ্ছে তখন অবস্থা খুব কঠিন, খুব ভয়াবহ মক্কায়, তখন পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, তখন তিনি মাজলুম, তার সাহাবীরা মাজলুম, অত্যাচারিত, কিন্তু তিনি নিজ নীতিতে অটল। অতএব নেতার অন্যতম গুণাবলী হতে হবে নীতিতে অটল থাকা। নীতিতে অটল না থেকে যদি নীতি বিসর্জন দেন, আপনি কম্প্রোমাইজ করে নিজের ক্ষমতা হাসিল হতে পারে, ইসলাম ক্ষমতায় যাবে না। মানে আমি নীতিতে ছাড় দিলাম, ছাড় দিয়ে চলে গেলাম আপনাদের কাছে ভোট চাইতে, আমি হয়তো নিজে ক্ষমতার স্বাদ আস্বাদন করে নিব, কিন্তু ইসলাম পরিপূর্ণরূপে ক্ষমতায় যাবে এ কথা মিথ্যা। ইসলাম পরিপূর্ণরূপে ক্ষমতায় যেতে চাইলে আল্লাহর নবীর এই নেতৃত্বের গুণাবলী আপনার মধ্যে থাকতে হবে যে আমি ইসলামের আকীদা, ইসলামের উসুল, ইসলামের মূলনীতিতে চুল পরিমাণ ছাড় দিয়ে আমার ক্ষমতার দরকার নাই। যদি ক্ষমতায় যেতে হয় পূর্ণ ইসলামের সাথে, পূর্ণাঙ্গ ইসলামের সাথে, সম্পূর্ণ ক্ষমতার সাথে আমি ক্ষমতায় যাব। এটা একজন নেতার গুণ। কোন নেতার গুণ? যেই নেতা ইসলামের ধারক ও বাহক হবে, যেই নেতা মানুষকে ইসলামের দাওয়াত দিবে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে তার নেতৃত্বের অন্যতম গুণ ছিল তিনি মানুষের মধ্যে বিভেদ তৈরি করতে দিতেন না। মানুষের মধ্যে সব সময় একত্রিত কিভাবে রাখা যায়, কিভাবে বন্ধন তৈরি করা যায়, আর এটা উনি শিখেছেন কোথায়? আল্লাহর নবীর লিডারশিপের উপর যত বই লেখা আছে প্রত্যেকটা বইয়ে দেখবেন আল্লাহর নবী নেতৃত্ব শিখেছে ছাগল চড়াতে গিয়ে। ছাগলের পালকে বিচ্ছিন্ন হতে দেওয়া যায় না, ছাগলের পালকে একত্রিত রাখতে হয়। ছাগলের পালের প্রত্যেকটা ছাগলের সমস্যা, দুঃখ, কষ্ট, কে ঘাস পেলো কে পেলো না, কে পানি পেলো কে পেলো না, তাদেরকে নিরাপদে বের করেও নিয়ে যেতে হয়, আবার নিরাপদে অত দূর থেকে বাড়ি পর্যন্ত নিয়ে আসতে হয়। তো এই যে একসাথে রাখা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল চড়ানো থেকে শিখেছেন, সব নবী শিখেছেন। তো একসাথে রাখতে গিয়ে কতগুলোকে তিনি একসাথে রেখেছেন, আপনি আপনার মাথায় কাজ করবে না, কত ধরনের কত রকমের মানুষকে আল্লাহ নবী একসাথে রেখেছেন। যখন মদিনায় যান তখন ওখানে কাফের, মুসলিম, মুশরিক, ইয়াহুদি, ভিন্ন ভিন্ন গোত্র, যেই গোত্রগুলো আওস আর খাজরাজ গোত্র 400 বছর থেকে একজন আর একজনের সাথে মারামারি করে, ওই আওস আর খাজরাজ গোত্রকে বলেছে তোমরা আমার অধীনে একসাথে হয়ে যাও। মদিনা সনদে স্বাক্ষর করে ইহুদিও একসাথে হয়ে গেছে, মুশরিকও একসাথে হয়ে গেছে, মুসলিমও একসাথে হয়ে গেছে, 400 বছর থেকে যুদ্ধ করে তারাও একসাথে হয়ে গেছে। আবার কাদেরকে একসাথে করেছে? মক্কা থেকে যাদেরকে হিজরত করে নিয়ে গেছে মুহাজির, তাদেরকে একত্রিত করে দিয়েছে আনসারের সাথে। বলছে আনসারেরা, এই যে মুহাজিররা, তোমরা হচ্ছে মাওলা, একজন আর একজনের বন্ধু। কেমন বন্ধুত্ব স্থাপন করে দিয়েছে? আনসারেরা তাদের বাড়ি ঘরের টাকা পয়সা, ঘোড়া শব্দ দিয়েছে, স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়ে মুহাজিরদেরকে দিয়ে দিয়েছে। যখনই কোনো সময় সম্ভাবনা তৈরি হয়েছে, মনে হয় আনসার মুহাজিরে গন্ডগোল লেগে গেল, মনে হয় আনসার মুহাজিরের সমস্যা তৈরি হয়ে গেল। আল্লাহ নবী সাইকোলজিক্যালি ডিল করেছে। উনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সাইকোলজিস্ট ছিলেন, মানুষের মন বুঝতেন। কি বললে কি করলে মানুষ সন্তুষ্ট হবে, কি করলে মানুষকে ইমোশনালি অ্যাটাচ রাখা যাবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতেন। এটা না হলে তো নেতৃত্ব দেওয়া যায় না। যখন হুনাইনের যুদ্ধের পর বিশাল গনিমত, এত গনিমত বন্টন করতে গিয়ে আল্লাহর নবী মক্কার যারা নতুন নতুন ইসলাম গ্রহণ করেছে এদেরকে সব গনিমত দিয়ে দিলেন। কেননা মক্কা বিজয়ের পর হুনাইনের যুদ্ধ হয়েছে, তো মক্কার যারা নতুন নতুন ইসলাম গ্রহণ করেছে এরা কারা? এরা বদরের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছে, এরা উহুদের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছে, এরা উহুদের যুদ্ধে খন্দকের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছে। তো যারা আল্লাহর নবীর বিরুদ্ধে বদর, উহুদ, খন্দকে যুদ্ধ করলো, আল্লাহর নবীকে কষ্ট দিল, মক্কায় 10-12 বছর আল্লাহ নবীর উপর অত্যাচার করলো, এরা কিন্তু মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেছে। এখন মক্কা বিজয়ের পর আল্লাহর নবী হুনাইনের যুদ্ধে কোটি কোটি টাকার গনিমত এদের মধ্যে বন্টন করে দিলেন। এবার শয়তান লেগে গেল আনসারদের পিছে আর মহাজিরদের পিছে। সবার অন্তরে শয়তান দিয়ে দিল, এতদিন তোমরা জীবন দিলা, বদরে যুদ্ধ করলা তোমরা, উহুদে যুদ্ধ করলা তোমরা, খন্দকে জীবন দিলা তোমরা, তোমাদের ছেলে মেয়ে জীবন দিল, তোমরা টাকা পয়সা খরচ করলা, আর আজকে হুনাইনের সব গনিমত ওই সমস্ত মানুষদের মধ্যে বন্টন করে দেওয়া হলো যারা এতদিন যাবৎ তোমাদের বিরুদ্ধে শত্রুতা করেছে, যুদ্ধ করেছে। কেন দিল জানো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বজন প্রীতি করেছে, এরা সব ওনার বংশের লোক, কুরাইশ বংশের লোক। বলেন নাউজুবিল্লাহ। শয়তান কিন্তু এই কথা মানুষের মধ্যে দিয়ে দিল। আল্লাহর নবী দেখলেন কানা ঘোষা শুরু হয়ে গেছে, মানুষ পরস্পর পরস্পরের কথা বলছে। এবার দেখেন কি পরিমাণ, এটা বলে আমার বক্তব্য শেষ করে দিব, কি পরিমাণ সাইকোলজিক্যালি, মেন্টালি, ইমোশনালি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভয়ঙ্কর বিভেদকে বন্ধ করে দিলেন এবং মানুষজনকে একত্রিত করে দিলেন। তিনি বললেন, শোনো মদিনার মানুষ, আজকে যদি আমি সারমর্ম বলছি, হাদিসের শাব্দিক অনুবাদ নয়, সারমর্ম, শোনো মদিনার মানুষ, আজ সমগ্র পৃথিবীতে যা সয় সম্পত্তি আছে সব যদি মক্কার মানুষকে দিয়ে দিই, তো আমি মুহাম্মদ তো তোমাদের সাথে মদিনায় ফিরে যাব। বলেন আল্লাহু আকবার। তো তোমরা কি সারা পৃথিবীর সয় সম্পত্তি চাও, না আমি মুহাম্মদ আমাকে সাথে করে নিয়ে মদিনায় ফিরতে চাও? সাহাবীদের চোখে পানি চলে এসেছে, যখন যারা উপস্থিত ছিল তাদের চোখে পানি চলে এসেছে যে আমাদের জন্য এটাই ভালো যে আপনি অন্তত মক্কায় ফিরে যাচ্ছেন না। আল্লাহ নবীর জন্মভূমি কিন্তু মক্কা, তার বাবার বাড়ি, দাদার বাড়ি, 14 গোষ্ঠীর বাড়ি মক্কা, কিন্তু মক্কা বিজয়ের পরও তিনি মক্কায় ফিরে যাননি। মক্কা বিজয়ের পরও তিনি মদিনায় মারা গেছেন, মদিনায় কবর হয়েছে মদিনায়। কেন? এই যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ধন সম্পদ এদেরকে দিয়ে দিলাম, কিন্তু তোমরা তো ফিরে যাবা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষকে নিয়ে তোমাদের বাড়িতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। কিসের গন্ডগোল, কিসের মারামারি, চোখ দিয়ে পানি পড়তেছে, সবাই এক হয়ে গেল। এইভাবে বহু সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার মুহাজিরের দ্বন্দ্ব সমাধান করেছেন, আউস খাজরাজের দ্বন্দ্ব সমাধান করেছেন, সাহাবি সাহাবির দ্বন্দ্ব সমাধান করেছেন। সম্মানিত উপস্থিতি, নেতৃত্ব শুধু মাসলা মাসাইল, ফতোয়া, গন্ডগোল, মারামারি, গালিগালাজ দিয়ে নেতৃত্ব হয় না। তুই বিদাতি, তুই মুশরিক, এগুলো দিয়ে নেতৃত্ব হয় না, এগুলো দিয়ে দাওয়াতি কাজ হয় না।
নবীদের যে গুণাবলী আছে, যে বৈশিষ্ট্য আছে, ধারাবাহিক যে নেতৃত্বের গুণাবলী তুলে ধরলাম, এই নেতৃত্বের গুণাবলীগুলো যদি আমরা অর্জন না করি, আমরা যদি সমাজের নেতা হওয়ার চেষ্টা না করি, সত্য না বলি, ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা না করি, তাহলে যে গোলামির জিঞ্জির আমাদের কপালে আছে, এই গোলামির জিঞ্জির আরও দীর্ঘায়িত হবে। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের গুণাবলীতে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। সাহসিকতা, নেতা হতে হলে অবশ্যই চরম পর্যায়ের সাহসী হতে হবে। ভীতু কাপুরুষরা কখনোই নেতা হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহসিকতার দুই দুইটা উদাহরণ ইসলামের ইতিহাসে পাওয়া যায়। তার একটা উদাহরণ, একদিন রাতের বেলা মদিনায় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফাজিআ আহলুল মাদিনা যাতা লাইলাতিন, একদিন রাতের বেলা মদিনায় বিকট আওয়াজ শোনা গেল। পুরো মদিনাবাসী ভীত সন্ত্রস্ত, কিসের আওয়াজ? সবাই তাড়াহুড়া করে নিজ ঘর থেকে বের হচ্ছে, বের হয়ে যেদিকে আওয়াজ শোনা গেছে সেই দিকে দৌড়ে যাচ্ছে। কিসের আওয়াজ? একজন আরেকজনকে জিজ্ঞেস করতেছে। ফাংতালাকা নাসুন কিবালা সাউতি ফাতালাক্কাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজিআন। তো মানুষজন আওয়াজ শুনে আওয়াজের দিকে যাবে কি, দেখছে আওয়াজের দিক থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার পিঠে তরবারি হাতে এগিয়ে আসছেন আর বলছেন, এই তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো ভয় নাই, আমি দেখে এসেছি। মানে মানুষ ভীত সন্ত্রস্ত অবস্থায় যাচ্ছে, তার আগে মানুষজন পৌঁছার আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে এসেছে কি সমস্যা। আল্লাহু আকবার, কি চরম পর্যায়ের সাহসী নেতা। আর তিনি এবার মদিনার মানুষকে অভয় দিচ্ছেন যে তোমাদের কোনো ভয় নাই, আমি দেখে এসেছি কি সমস্যা। সাহাবীদের পক্ষ থেকে এরকম বক্তব্য পাওয়া যায় যে যখনই আমাদেরকে কোনো বাসন, যখনই আমাদেরকে কোনো কষ্ট, দুঃখ, সমস্যা, বিপদ স্পর্শ করত, তখনই আমরা ইত্তাকাইনা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুন্না ইদাশতাদ্দা বিনাল বাস, যখনই আমরা দেখতাম বিপদ, সমস্যা সমাধান করতে পারছি না, ইত্তাকাইনা বিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহর রাসূলের পিছনে থেকে আশ্রয় নিতাম। মানে আল্লাহর রাসূলের কাছে গিয়ে বলতাম, এখানে এত বড় সমস্যা হয়ে গেছে, কি করব বলেন, এখানে এরকম ভয়ঙ্কর পরিবেশ হয়ে গেছে, কি করব বলেন। আল্লাহর রাসূলের পিছনে থেকে আমরা সেই বিপদ থেকে বাঁচতে চাইতাম। আর এরকম বহু ঘটেছে। তার একটা ঘটনা হচ্ছে হুনাইনের যুদ্ধে মানুষ সব পালিয়ে যাচ্ছে, বড় বড় সাহাবীরা, যোদ্ধা সব হুনাইনের মাঠ থেকে পালিয়ে যাচ্ছে যুদ্ধের ভয়ে। তখন একাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে দাঁড়ালেন আর তার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবকে ঘোষণা দিলেন, চাচা ডাক দেন মানুষকে যে কোথায় তারা যারা আমার হাতে বায়াতুর রিদওয়ান করেছিল, হুদাইবিয়ার সন্ধির সময় আমার হাতে হাত রেখে বায়াত করেছিল, জীবন দিবে, ওরা কোথায়? কোথায় তারা যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিল, কোথায় তারা যারা উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছিল? সেইভাবে তার চাচাকে উঁচু আওয়াজে ডাকার জন্য আহ্বান করলেন, আর তিনি নিজে লাফ দিয়ে গিয়ে বলছেন যে আনাবনু আব্দুল মুত্তালেব, আমাকে চিনো, আমি হচ্ছি কুরাইশদের সর্দার আব্দুল মুত্তালেবের সন্তান। আমি ভয় পাওয়ার জন্য জন্ম নিইনি, বীর সাহসিকতার সাথে পৃথিবীতে এসেছি আর বীর সাহসিকতার সাথে দিন প্রচার করে যাব, ভয় পাওয়ার জন্য জন্ম নিইনি। তার সাহাবীদেরকেও অভয় দিলেন আর নিজেও বীর দর্পে যুদ্ধের মাঠে ঝাঁপিয়ে পড়লেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের গুণাবলীর অন্যতম একটি গুণ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে সাহাবীদের সাথে প্রত্যেকটা কাজে অংশগ্রহণ করতেন। সশরীরে সাহাবীদের সাথে প্রত্যেকটা কাজে অংশগ্রহণ করার অসংখ্য উদাহরণ আপনারা পাবেন। তার মধ্যে সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে খন্দকের যুদ্ধের উদাহরণ। খন্দকের যুদ্ধে সাহাবীরা যখন ক্ষুধার্ত থাকতেন, যখন খেতে পেতেন না, খাবারের অভাব ছিল, তখন সাহাবীরা ধৈর্য ধারণ করতেন যে আমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, আর তার পেটে পাথর বাঁধা, তিনি পেটে পাথর বাঁধা অবস্থায় কষ্ট করে আমাদের সাথে পাথর বহন করছেন, খন্দক পরীক্ষা খনন করছেন। তিনি যদি ক্ষুধার্ত থাকতে পারেন তাহলে আমরা কেন ক্ষুধার্ত থাকতে পারবো না? তিনি এমন একজন নেতা যিনি মানুষের সাথে মিশে নেতৃত্ব দিতেন, কখনোই কারো জন্য বন্ধ থাকতো না, সকলের জন্য উন্মুক্ত থাকত। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের গুণাবলীর আমি সংক্ষিপ্তভাবে বলে শেষ করছি। নেতৃত্বের গুণাবলীর অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে তিনি যা করতেন পরামর্শ করে করতেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতেন আশিরু আলাইয়া আইয়ুহান নাস, প্রত্যেক বিষয়ে বলতেন রে আমাকে পরামর্শ দাও। যেমন আল্লাহ পবিত্র কোরআন মাজিদে বলছেন ওয়াশাবিরহুম ফিল আমর, এই তোমরা পরামর্শ করে কাজ করবে। এবং পবিত্র কোরআনের আরেক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরুহুম শুরা বাইনাহুম, তারা পরামর্শ করে কাজ করে। আল্লাহ নবী প্রত্যেকটা কাজ পরামর্শ করে করতেন, পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত পরিবর্তন পর্যন্ত করতেন। যা বদরের যুদ্ধে কোন জায়গায় তিনি তাঁবু ফেলবেন, কোন দিকে পানি আছে, বদরের যুদ্ধের বন্দীদের সাথে কি করবেন ইত্যাদি ঘটনায় বিস্তারিত আপনারা দেখবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে সাহাবীদের পরামর্শ শুনতেন আর সেই পরামর্শের প্রতি আমল করতেন। এমনকি তিনি তার স্ত্রীদের পর্যন্ত পরামর্শ গ্রহণ করতেন, তোমরা পরামর্শ দাও আমি এই সময় এই পরিবেশে কি করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের গুণাবলীর অন্যতম আরেকটি বৈশিষ্ট্য ছিল যে তিনি মানবসেবী পরোপকারী ছিলেন। বিখ্যাত হাদিস খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে কাল্লা ওয়াল্লাহি লা ইখযিকাল্লাহ আবাদান ইন্নাকা লাতাসিলুর রহিম ওয়া তাহমিলুল কাল ওয়া তুকসিবুল মা'দুম ওয়া তাকরি যায়ফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। হে আল্লাহর নবী, আল্লাহ আপনাকে কখনোই অপমানিত অপদস্থ করবেন না। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন না আল্লাহর নবীর বাহ্যিক ইবাদতের কথা বলছেন না, আল্লাহ নবীর পাঁচটা গুণ বলেছেন, পাঁচটাই মানুষের সাথে সম্পৃক্ত। আপনি মেহমান আসলে মেহমানের খাবারের ব্যবস্থা করেন। আমরা এখন মেহমান দেখলে ভয়ে পালাই, অথচ আল্লাহর নবীর অন্যতম বৈশিষ্ট্য ছিল মেহমান দেখলে মেহমানদারি করা। এবং তিনি হাদিসেও বলে গেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে এবং পরকালের প্রতি ঈমান আনয়ন করে, ফালিউকরিম যাইফাহ, সে যেন তার মেহমানকে সম্মান করে। আপনার কি বৈশিষ্ট্য? আপনি বিপদগ্রস্ত মানুষকে সহযোগিতা করেন। আপনার কি বৈশিষ্ট্য? যে বোঝা বহন করতে পারছে না, তাহমিলুল কাল, তার বোঝা আপনি উঠিয়ে দেন। সে বোঝা ঋণের বোঝা হতে পারে, রাস্তাঘাটে চলতে ফিরতে বোঝা হতে পারে। আপনার কি বৈশিষ্ট্য? আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। লাতাসিলুর রাহিম, আত্মীয় স্বজনের খোঁজ নেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু লেখাও জানতেন না, যেহেতু পড়াও জানতেন না, এই জন্য ঘরে তার লাইব্রেরিও ছিল না, কোথায় তিনি বসে থেকে খাতা কলম নিয়ে লিখতেনও না, গবেষণাও করতেন না। তো কি করতেন? যদি লেখালেখি বাদ, গবেষণা বাদ, মাদ্রাসা নাই, দার্স বাদ, তাহলে কি করতেন? তিনি আল্লাহর কাছে কোরআনের মাধ্যমে যা শিখতেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেন, আর বাকি সময় মানুষের পিছনে ব্যয় করতেন। কে অসুস্থ তাকে দেখতে যেতেন, কার বাড়িতে খাবার নাই তাকে দেখতে যেতেন, কে বিপদে আছে তার খোঁজ খবর নিতে যেতেন। সাহাবীরা তো আর এমনি বলেনি যে আমরা কোনো বিপদে পড়লে ইত্তাকাই নবী রাসূলিল্লাহ, যে বিপদই হোক না কেন আমাদের মাথায় আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, তিনি কোনো না কোনো একটা রাস্তা বের করবেন। তো তিনি তো আর লেখকও নন, গবেষকও নন, পাঠকও নন, তো কী করবেন? বই পুস্তকও নাই, গবেষকও নন, তো সারাদিন কি করেন? সারাদিন তিনি এই পাঁচটা কাজ করেন। আত্মীয় স্বজনের খোঁজ খবর নেন, স্ত্রী পুত্রের খোঁজ খবর নেন, কেউ অসুস্থ তার খবর নেন। এইভাবে মানবসেবী হিসেবে সমাজের সাথে সম্পৃক্ত ছিলেন। আর